উদ্বোধন রবীন্দ্রনাথ ঠাকুর শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে প্রতিনিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী যা আসে আসুক যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক সুখ গে ধে যাক দুলোক ভুলোক প্রতিপলকের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী ফুরায় যা দেরি ফুরাতে ছিন্নমালার ভ্রষ্ট কুসুম ফিরে নে কুকুরাতে বুঝি নাই যাহা চায় না বুঝিতে জুটিল না যাহা চায় না খুঁজিতে পুরিল না যাহা কে রবে যুঝিতে তারই গহ্বর পুরাতে যখন যা পাস মিটায়েনে আস ফুরাইলে দিস ফুরাতে রে ঠাক ঠাক কাঁদুনি দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাঁধা বাঁধুনি যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে নেড়ে বুকে আজিকার মতো যাক যাক ঘুচুকে যত অসাধ্য সাধনী ক্ষণিক সুখের উৎসব আজি ওরে থাক থাক কাঁদনি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরণীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরীষ ফুলে রলকে মর্মর তানে ভরে ওঠ গানে শুধু অকারণ পুলকে